মুন্ডহীন দেহ, দু হাত দু পা বাঁধা জামা প্যান্টের অংশ দিয়ে, শরীরে গভীর ক্ষত, পুড়িয়ে দেয়া হয়েছে শরীরের একাংশ। বীভৎস ছবি। উত্তর চব্বিশ পরগনা দত্তপুকুরে হাড় হিম করা হত্যাকাণ্ড।
জল আসে না কলে, ঝরঝরিয়ে হরদম জল কেএসবি পাম্প হলে। বিদ্যুৎ সাশ্রয়কারী জার্মান টেকনোলজিতে তৈরি কেএসবি পাম্প। জলের প্রবলেম সেটা আবার কি?
সোমবার সকালে এই অবস্থায় মৃতদেহটি পড়ে থাকতে দেখে শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যায় বাজিতপুর গ্রামের বাসিন্দাদের।
সকালবেলা যখন আসলাম দেখি অনেকটা লোকই আছে। এসে দেখলাম তো লাশটা পড়ে আছে, মাথা নেই, পুরো উলঙ্গ অবস্থায়, পাটাগুলো পোড়া আছে, হাত পা বাঁধা, ওর গেঞ্জি দিয়ে বেঁধেছে, বেঁধে কেরোসিন দিয়ে পুড়িয়েছে, মানে গন্ধটা ওরকমই লাগলো।
এরকম ঘটনা আমার এই প্রথমে দেখলাম, আমার মানে জন্মে কোনোদিনও এরকম ঘটনা ঘটেনি এখানে, কখনোই দেখিনি আমরা এরকম মানে বিশৃঙ্খল।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ, আনা হয় স্নিফার ডগ। যেখানে এই মৃতদেহ উদ্ধার হয়েছে তার পাশেই রয়েছে একটি খাল। খালের জলে কেরোসিন ভাসতে দেখা যায়। মাথার খোঁজে ডুবুরি নামানো হয় এই খালে। পুলিশ সূত্রে দাবি, প্রাথমিক তদন্তে মনে করা হচ্ছে পরিকল্পনা মাফিক পেশাদার খুনিকে দিয়ে খুন করানো হয়ে থাকতে পারে। প্রমাণ লোপাটের জন্য গায়েব করে দেওয়া হয়েছে মাথা। মনে করা হচ্ছে রবিবার গভীর রাত বা সোমবার ভোরের দিকে এই ঘটনা ঘটানো হয়ে থাকতে পারে। এখানেই খুন নাকি অন্য কোথাও খুন করে এখানে দেহ ফেলে রাখা হয়েছে? রহস্যের কিনারা করতে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। দেহটি কার তা এখনো জানা যায়নি। একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারীরা। সোমবার সন্ধে পর্যন্ত কাটা মাথার হদিশ মেলেনি। সমীরণ পালের রিপোর্ট, ABP Ananda, উত্তর চব্বিশ পরগনা।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।